কোন প্রাণী ঘুমালেই মারা যায়?
আপনি কি পাগল হয়েছেন?
কেন?
প্রাণী ঘুমালে কেন মানে মারা যাবে সেটা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধি লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকেই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাসেল রানা রয়েছি আজকের বুদ্ধি লড়াই অনুষ্ঠান নিয়ে। দর্শক শ্রোতা, আমাদের সাথে আজকে নতুন আরেকটি প্রতিযোগী রয়েছে, আমি তার পরিচয় নিয়ে নিব। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মিম আক্তার।
আচ্ছা, মিম আক্তার, তোমার জন্য পাঁচটি প্রশ্ন থাকবে। তো পাঁচটির ভিতরে তিনটির উত্তর সঠিক হলে তোমার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট থাকবে। প্রস্তুত কেমন?
পুরোপুরি।
আচ্ছা, পুরোপুরি প্রস্তুত। প্রথম প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন হচ্ছে, একটি স্কুলে এবং একটি আদালতে একই সাথে আগুন লেগেছে, অ্যাম্বুলেন্স এসে কার আগুন আগে নিভাবে? স্কুলের আগুন নিভাবে নাকি আদালতের আগুন নিভাবে?
অ্যাম্বুলেন্স তো আর আগুন নিভাতে পারবো না, তাই না?
আচ্ছা, প্রশ্নের আসল উত্তরটা এটাই ছিল, অ্যাম্বুলেন্স আগুন নিভাতে পারে না।
পারে না।
দ্বিতীয় প্রশ্নে যাব, কোন প্রাণী ঘুমালেই মারা যায়?
আপনি কি পাগল হয়েছেন?
কেন?
প্রাণী ঘুমালে কেন মানে মারা যাবে সেটা বলছি।
আচ্ছা, একটা প্রাণী আছে যে প্রাণীটা ঘুমালেই মারা যায়, এটা কোন প্রাণী?
জানি না।
আচ্ছা, যাই হোক দর্শক শ্রোতা, আপনারা যারা জানেন অবশ্যই উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন। যাচ্ছি 3 নম্বর প্রশ্নে, কোন চিনি খেতে ঝাল লাগে? আমরা সবসময় জানি যে চিনি খেতে মিষ্টি লাগে, এটা কোন চিনি যেটা খেতে ঝাল লাগে? কোন চিনি?
গরম মশলা।
গরম মশলা তো চিনি না।
ওইটা মুখে দিলে তো মিষ্টি মিষ্টি লাগে।
না, ওইটার নামই চিনি।
আমলকি।
না, পাশে আগেরটার পাশে কাছাকাছি হয়েছিল। মশলা, মশলা জাতীয়।
গোলমরিচ।
না, গোলমরিচ না।
গোলমরিচ।
যারা জানেন অবশ্যই বলে যাবেন কোন চিনি খেতে ঝাল লাগে, মশলা জাতীয়।
পারি না।
আচ্ছা, তিনটার প্রশ্নের ভিতরে একটা উত্তর সঠিক হয়েছে। 4 নম্বর প্রশ্নে যাচ্ছি। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, আপনি সহ একটি সিএনজিতে তিনজন যাত্রী আছেন। প্রথম জনের নাম হচ্ছে সেপ্টেম্বর, দ্বিতীয় জনের নাম হচ্ছে অক্টোবর, তাহলে তৃতীয় জনের নাম কি?
প্রশ্নটা মানে আবার আবার করেন।
আপনি সহ একটি সিএনজিতে তিনজন যাত্রী আছেন, প্রথম জনের নাম হচ্ছে সেপ্টেম্বর, দ্বিতীয় যাত্রীর নাম হচ্ছে অক্টোবর, তৃতীয় যাত্রীর নাম কি?
নভেম্বর।
নভেম্বর।
হ্যাঁ।
যারা দর্শক অবশ্যই উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন ঠিক আছে কিনা। তো উত্তরটি ভুল। আমরা যাচ্ছি 5 নাম্বার প্রশ্নে। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, ফ্যান জোরে চালালে বিল বেশি ওঠে নাকি ফ্যান আস্তে চালালে বিল বেশি ওঠে?
উম,
জোরে চালালে বেশি ওঠে নাকি আস্তে চালালে বেশি ওঠে শীতকালে? যারা জানেন অবশ্যই বলবেন।
আমরা তো ফ্যানই চালাই না শীতকালে।
আচ্ছা, শীতকালে না, গরমকালেও বললাম।
বিলে কি আসবো?
আচ্ছা, রাইট অ্যান্সার, বিল একই আসবে। তবে পাঁচটির ভিতরে আমরা আমাদের উত্তর সঠিক পেয়েছি দুইটি, আমরা বিজয়ী করতে পারলাম না। ধন্যবাদ দর্শক শ্রোতা, যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, অবশ্যই প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করবেন। দেখা হবে নতুন আরেকটি পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।